নমস্কার। এই নভোটেলেই হয়ে গিয়েছিল pre match press conference ISL ফাইনালে। সেখানে মুম্বাইয়ের অধিনায়ক রাহুল বেকে ছিলেন, কোচ পিচার ক্যাটকি ছিলেন। সবচেয়ে বড় কথা, রাহুল বেকেকে সাইড ব্যাক এবং স্টপার দুই হিসেবেই ব্যবহার করেছেন। এই দলটি 4-3-3 ফরমেশনে খেলে সবসময়। আমরা দেখেছি যখন আকাশ অ্যাভেলেবেল আছেন তখন রাহুল বেকে তিরির সঙ্গে স্টপারে খেলছেন, এদিকে মেহতাব সিং খেলছেন। মেহতাব সিংয়ের পাশ দিয়ে গোয়া ম্যাচে প্রথম লেগে প্রচণ্ড আক্রমণ হয়েছিল, তারপরও তিনি দ্বিতীয় ম্যাচও মেহতাবকে খেলিয়েছিলেন, কিন্তু আমরা দেখেছিলাম আকাশ সেদিনকে ছিলেন না, ডবল ডিফেন্ডার দিয়ে, বিদেশি ডিফেন্ডার দিয়ে শুরু করেছিলেন সিরিয়ান জাতীয় দলের খেলোয়াড় কোমা এবং তার সঙ্গে অভিজ্ঞ তিরি, দুজনেই ছিলেন। এই তিরি হাবাসের কোচিংয়ে খেলে গেছেন, Mohun Bagan জনতার অত্যন্ত প্রিয় খেলোয়াড় ছিলেন একটা সময়। এটিকে কেউ তিনি রিপ্রেজেন্ট করেছিলেন যখন শুধু এটিকে ছিল। তাকে খেলতে হবে, কিন্তু তার পাশে কে সঙ্গী হবেন, ক্রোমা না রাহুল বেকে? রাহুল বেকের পজিশনটা খুব ভাইটাল। এইখানে কিন্তু Mohun Bagan এর দুর্বলতা নিয়ে যত কথা হচ্ছে, মুম্বাই রক্ষণের দুর্বলতা নিয়ে সেভাবে কিন্তু চর্চা হচ্ছে না, কিন্তু লক্ষ্য রাখতে হবে মুম্বাই রক্ষণেও কিন্তু গলতি আছে। লিস্টন, মনবীর, কামিংস এবং দিমিত্রি পেট্রাটোস, যিনি নিজেকে ব্যারেটো, সীমা এদের পর্যায়ে প্রায় নিয়ে গেছেন, সোনি নডিকে তো ছাপিয়েই গেছেন বলা যায়। তার উপর নির্ভর করবে কিন্তু ম্যাচের ভাগ্য।
He's defensive midfielder, so is there?
Yeah, we will surely miss him, but we have other players like Apuia who can step up, who can take that position. We have Alberto Jayesh who can even play as number 10 or number 8. So we have players who can step up and take that position. So obviously we will miss him during set pieces and game, but we got Chhangte, we got Alberto who can take the set pieces. So I don't think that will be a big problem for us. In that League Shield game, I played as a centre back, and last game in semis I played as a right back. So I've been playing those two positions, I think, almost through all my career. So I'm used to it, and I know it's only the change in the mindset. So it depends now where coach wants me to play. I'm ready for it.